তাছাড়া গরুর কিন্তু এইটাই সবচেয়ে বড় মার, বাচ্চা অক্সিজেন লাগে, ছাদ লাগে, দোয়াইতে দেয় না, তখন কিন্তু এরা বিপদে পড়ে।
গরু চেনে সেটাই
বেঁচে খায় কষার কাছে নিয়ে যায় এক লাখ দিয়ে, বেচে হচ্ছে খালি ষাট হাজার।
আশি হাজার ষাট হাজার তাই বিশ হাজার নাই
ঠিক আছে, এই জন্যে যে এরকম শান্তশিষ্ট গরু দেহে নেওয়া লাগবে ভাই, যাতে বাড়ির মহিলারাও দোয়াইতে পারে।
গরু। আমি এই যে উলান পালান চাপ দিচ্ছি, ঠেক হলে উলানটা কিন্তু ভাই শক্ত হয়ে যাইত, ঠেক নাই কেতা ভাই, ঠেক দিয়ে কোনো আটে গরু আসে নাই, অন্তত ইমন ভাই আসে।
ও সব গরুই দেখেন, মাথাটা দেখা দেন, দেখাই দিয়ে আইসে না, ভালোভাবে দেখা দেন ভাই।
দাও মাথাটা দেখাও, মাস্টার পিসে একটা মাথা।
জার্সির মাথা কাক বলে দেন,
আর এই জায়গায় খাইলে কত বড়,
আর দাঁতটা দাঁতটা দেন ভাই।
আমি ধরছি
এই কয় দাঁত দেখলেন? কয়টা?
দুই চার চারটে দাঁত ভাই।
তাহলে দাঁতে মিথ্যে কথা কওয়া যাবে না তো ভাই, কারণ দাঁত ধরলেই গুমর ফাঁস, দাঁতে ধরলেই গুমর ফাঁস।
না না দাঁতে মিথ্যা কথা বলি ভাই, আপনি তো ধরা খাই যাবেন, ঘুমোর ফাঁস। ছোট হয়ে গেলাম, ওই উন্ডে ধরলে তো আমার দেখাই যাবি না। বয়স কয় দাঁত আছে এটা?
এইটা দুই দাঁত, দুই দাঁত ধরে দেখবে সমস্যা নাই।
দুই দাঁত বয়স। কোন কি আপনি? না দুই দাঁতে এত বড় গরু হয়ে গেছে।
দুই দাঁত আর ছয় দাঁত, বাচ্চা নাই, ওই ওই জায়গা কথা কন।
দুই দাঁত বয়স ভাই, দুই দাঁতই বয়স, নিজে ধরে দেখলাম।
এইটা ছয় দাঁত। আমার কাছে ষাট হাজারেরও গরু আছে, সত্তর হাজারেরও আছে, আড়াই লাখেরও বাচ্চা ছাড়া গরু আছে।
ডিম বেচে গরু কিনে পারবে,
ডিম বেচেও কিনতে পারবে, জমি বেচেও কিনতে পারবে, ব্যাংক লোন নিয়েও কিনতে পারবে, সব আছে।
কিনতে পারবে একদম একদম এক লাখ চল্লিশ।
একদম একদম একদম। দেন বডির গোছ আছে ভাই, এক লাখ পঁচিশের গোছ আছে।
না ভাই, গোসের গোসের দামেই তো দাম হয়ে যাচ্ছে, খালি গরু মানে গোসের দামে দাম,
খালি গরু, গোছ, বডি, দুধ, এই তো এই এর উপরেই দাম হয় দাদা ভাই।
দুধ। এই গরুগুলো তো ভাই গাব হবে তাই না?
এগুলো গাব হবে ভাই।
গাব হবে, কিন্তু এই যে ঠেক নাই, ঠেক দিলে কিন্তু এই টানটা আসতো না,
এখন ক্রেতারা এখন বোঝে দাদা ভাই, ক্রেতারা বোঝে। এই যদি কাল বিকেলে দুধ দহন করে না হতো তাহলে এটা হচ্ছে আপনার ভরে যাইতো একদম।
এই টানটা কিন্তু আসতো না, টাইট হয়ে গেল সব,
জি, সত্য বলতে একটা কথা হচ্ছে, যারা গরুর ব্যবসা করে এরা হাটে না আসলে জীবনে ব্যবসা করে খাইতে পারবে না।
ব্যবসা করতে পারবে না। তাহলে এই গরুটার দাম কত দেওয়া লাগবে ভাই?
সে যত বড় কোটিপতি ব্যাপারী হোক আর যত দুই গরুর ব্যাপারী হোক।
দেখো দুই গরু, এই যে দুই জার্সি বইছি, দুই মুড় ধরছে, আড়াইশো দাম, দুধ আছে পঁচিশটা না তিরিশ টাকা
জি, দুইটা তিন লাখ চাইলে মানায় নাকি দেহা দেন।
ভাই, জার্সিত মানায়
অধিকাংশ গরু আজ বিক্রি হয়ে যাবে। আপনি ফোন দিয়ে বলবেন আমি ওই গরুই নেবো, পাবেন না ভাই, পাবেন না।
না না পাবেন,
তাইলে ওই যে মন খারাপ না করে সরাসরি খামারে আসেন, খামারে আসেন, খামারে এরম কালেকশন অহরহ থাকে।
এর এর চেয়ে ভালো গরু আছে।
সপ্তাহে যেদিন আসবেন দশটা গরু পাবেন।
দর্শক আজকে চলে আসছি খালি গরু বেচার জন্য বিখ্যাত ইমন ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এই গরু আছে অনলাইনের ভাইরাল একটা পারসন যে খালি গরু বেচার জন্য বিখ্যাত, তার মতো খালি গরু মনে হয় না অনলাইন জগতে কেউ বেচছে। ভাই বেচছে আপনি, উদ্ভাবক আপনি।
খালি গরু ভাই ভিডিও নিয়েই আইছি আমি। জি জি জি,
তাহলে ভাই আজকে ডোবায় কয়টা গরু নিয়ে এসেছেন?
গরু আছে অনেক।
গরু অনেক না, আমরা দেখাবো বাইসে বাইসে কিছু গরু দেখাবো।
জি অনেক গরু আছে, আছে গরু আছে ষোলো সতেরোটা গরু আছে, দেখান যে কয়টা দেখাইতে পারেন দেখান।
শুরুতে একটু দর্শকদের উদ্দেশ্যে পরিচয় ঠিকানাটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ ইমন হোসেন, বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হারোপাড়া।
হারপাড়াতে খামার, হারপাড়াতে খামার আছে,
আর এটা হচ্ছে জি, আর এটা হাট, শরৎনগর বাজার হাট। এটা ডুগা, এই জায়গায় আসলে শনিবারে পাবে।
পাবে পাবে। আর অন্যদিন খামার।
আর সারা সপ্তাহ চৌবাড়িয়া হাড়োপাড়া কবরস্থানের আগেই।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven six four five zero five eight five two, imo WhatsApp দুইটাই আছে।
আজ স্ক্রিনে স্ক্রিনে দেওয়া থাকবে, তবুও দর্শক আপনার এই নাম্বারে যোগাযোগ করে গরু কিনবেন।
জি জি জি, আসেন এই পাশ থেকে শুরু করি।
চলেন গরু এক মিনিট কোন পাশ থেকে শুরু করবো ভাই? ভিডিও শুরুতে ডাবল বডির একটা গরু নিয়ে এসেছেন, হাত দিয়ে প্রিন্ট করে দিচ্ছেন নাকি গায়ে সাপ?
না এটা ভাই এরকমই, এ আল্লাহ প্রদত্ত, এটা তো আসলে আসলে এগুলো মিলান লাগে ভাই, এটা ওই লাখে একটা এরকম বলা যায়।
আল্লাহ প্রদত্ত, খুব রেয়ার, এত সুন্দর সাপের গরু আসলে পাওয়া যায় না
আসলে গরুগুলোর হচ্ছে বাচ্চাটা নাই, এইটাই সমস্যা, তাছাড়া অন্য কোনো সমস্যা নাই। কিন্তু
ভাই। শুরুতে একটু বলেন তো, এই বাচ্চা ছাড়া গরুর ব্যবসা আপনার আসার কারণ কি?
বাচ্চা ছাড়া গরু আসলে এটার চাহিদা অনেক আছে ভাই, আমার লোকালেও আছে, আপনার বাহিরের কাস্টমারও আছে। এই গরুটাই বাচ্চা সহ কিনতে লাগলে আপনার আড়াই লাখ, দুই লাখ তিরিশ, চল্লিশ এরকম দাম দিয়ে কিনতে হবে। এই এই তুলনায় এখন কিন্তু দামে সাশ্রয় পাবে হচ্ছে আপনার নিম্নে অর্ধেক না হলেও আপনার নিম্নে নব্বই আশি এরকম, এক লাখ এরকম কম পাবে।
অর্ধেক দাম হয়ে গেছে, এক লাখ কম। এর বয়স কয় দাঁত আছে ভাই?
বয়স ছয় দাঁত ভাই, ছয় দাঁত জেনুইন ছয় দাঁত, খিল আছে, যদি খিল না থাকে তাহলে নিতে হবে না, গরু মাংনা।
ছয় দাঁত। যে ক্রেতা ভাই গরু নেবেন এসে দেখে নেবেন, কোনো সমস্যা নাই, নেওয়া লাগবে না।
হ্যাঁ কথায় কাছে না মিললে একটা গরু মাংনা দিয়ে দেবো ভাই।
দুধ কেমন পাচ্ছেন?
ভাই এটা তেরো চোদ্দ দুধ আছে, একদম শান্তশিষ্ট আছে, যে কোনো লোক দহন করতে পারবে একদম।
শান্তশিষ্ট আছে তো গরু, তার বাট ক্লিয়ার, বানটান মারার চান্স নাই।
এই যে বান জরায়ু এটা গ্যারান্টি ভাই, আমি তো আজ নতুন আসি নাই দাদা ভাই, এগুলো গ্যারান্টি নেবেন যারা নতুন।
না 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 না,
অনলাইনে এই বাচ্চা ছাড়া গরু
তাও ভাই অনলাইনে ক্রেতা ভাইরা ভয় পায়, এখন ভয় পায়,
ভয় পায় ভাই। এখন যদি
সবার কাছে ভয়, আপনার কাছে ভয় নাই তাও ভয় পায়, কারণ আরেকজনের কাছে মার খেয়ে আইছে, বুঝলেন নাই?
হ্যাঁ ওই যে ভাই ওই যে ঘর পুরা গরু মেঘ দেখলেই ডরায়, এটা প্রবাদ আছে না ভাই।
এই হ্যাঁ হ্যাঁ সেইটাই সেইটাই।
এই যে দেখেন
তাহলে ভাই এটার দাম কিরম দেওয়া লাগবে নি?
ভাই, এটা দাম চাইলে এক লাখ পঞ্চান্ন ষাট, আর এটা হাট দরদাম করে নিতে পারবে আমার কাছে, দরদাম না করলে এক লক্ষ চল্লিশ হাজার একদম, একদম একদম।
একদম একদম এক লাখ চল্লিশ।
দেখেন বডির গোছ আছে ভাই, এক লাখ পঁচিশের গোছ আছে,
না ভাই, গোসের গোসের দামেই তো দাম হয়ে যাচ্ছে, খালি গরু মানে গোসের দামে দাম,
খালি গরু গোছ বডি দুধ, এই তো এই এর উপরেই দাম হয় দাদা ভাই।
দুধ। এই গরুগুলো তো ভাই গাব হবে তাই না?
এগুলো গাব হবে ভাই, এখন কোনো সমস্যা নাই, আর বাকিটা উপরে আল্লাহর ইচ্ছা ভাই।
গাব হবে, ওপর আল্লাহর ইচ্ছা।
আমি শতভাগ গ্যারান্টি তো দিতে পারবো না, এটা মানুষেরই দেওয়া যায় না, আমি গরুর কিভাবে দেবো ভাই।
না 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 ভাই, দ্বিতীয় নম্বরে তো একটা হাতি, ডাবল বডির এত বড় গরু,
এটা ডাবল বডির দেখেন, যেটা দেখাইছি ওটার চেয়েও বড় এটা।
হ্যাঁ ওটার চেয়েও বড়, তাও কিন্তু মাটিটা একটু নিচু এই জায়গায়, আমরা কিন্তু প্রপার দেখাইতে পারতেছি না,
হ্যাঁ এর দুধেও বেশি, লিচু আছে। হাটে তো আসলে ওইভাবে গরু ভাই বাড়িতে যেরকম দেখানো যায় ওরকম দেখানো সম্ভব হয় না।
দেখানো যায় না সেটাই। এর বয়স কয় দাঁত ভাই?
এটা চার দাঁত ভাই, ফার্স্ট রাউন্ড, যে একদম একদম।
তাই তো জোয়ান গরু একদম।
এই যে দেখেন, দেখছেন, এ যদি ওই বলে যে দুই দিনের থেকে অমুক থেকে যদি কাল বিকেলে যদি না দোয়া দিতাম ভরে যাইতো ভাই, এ ভরে যাইতো কিন্তু ভাই।
আরে উলান পালানের জায়গা, মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ ভাই, এটা একটা বিশাল ব্যাপার। আমি বহু মানুষের ভিডিও করছি, ঠেক দিয়ে গরু নিয়ে আইছে, আমার কাছেই ধরা খাইছে, ক্রেতাদের কথা বাদ, কিন্তু এই যে ঠেক নাই, ঠেক দিলে কিন্তু এই টানটা আসতো না,
আর ক্রেতারা এখন বোঝে দাদা ভাই, কে তারা বোঝে। এ যদি কাল বিকেলে দুধ দহন করে না হতো তাহলে এটা হচ্ছে আপনার ভরে যাইতো একদম।
এই টানটা কিন্তু আসতো না, টাইট হয়ে গেল সব।
জি, সব গরু তো ঠেকানো যায় না দাদা ভাই, অধিক দুধের গরু ঠেকাইলে আমার লস, বিক্রি না হলে আমার লস।
তাই তো উলান পালানে বিশাল জায়গা না, আপনার লস, এই গরুর বান মারি হয়ে যেতে পারে একটা, পরে আর বেচতে পারবেন না।
জি জি জি
সেটাই। তাহলে এটার দাম কিরকম চাচ্ছেন?
ভাই, এটার দাম ওই সেম, ওই বডির বড়, এটা চল্লিশ, এটা কিন্তু দুধও এক লিটার বেশি আছে ভাই।
এক লাখ চল্লিশ। তোমরা দুটো যদি একসাথে দেই গাও,
দুইটা একসাথে নিলে দশ হাজার ছাড়, এটা আজকের থেকে না, প্রথম থেকেই না, একটাই দশ ছাড় দেওয়া যায় না দাদা ভাই।
দুটো একটাই দশ ছাড়,
দুইটা গরুর দাম পরে হচ্ছে দুই লাখ আশি হাজার দাম পরে আপনার সত্তর হাজার দাম।
দুটো গরু নিলে গরু প্রতি দশ ছাড়, সত্তর হাজার দাম।
হ্যাঁ,
বারো টাকা কি কিছু দিবেন?
ভাড়া নাই ভাই, গরু গরু ভাড়া নাই।
আচ্ছা আচ্ছা, ভালো গরু দিলে
আমি বলবো ভাড়া ফ্রি। টাঙ্গাইলের ভাড়া, টাঙ্গাইলের ভাড়া পাঁচ হাজার, ঢাকার ভাড়া আট হাজার, আপনার চট্টগ্রাম গেলে লাগবে বিশ হাজার। একই তো। এটার দাম চাইলে কাকা হচ্ছে দেড়শো। কও, তোমার কাছে চাই নেই, তোমার কাছে সকালে দাম চাইছি কত? পঁয়ষট্টি, কিন্তু তোমাকে বলছি ফের বাবু তিরিশ হাজার টাকা দিয়ে গরু পাওয়া যায়।
তাহলে ভাই তিন নম্বরে এটাও তো মাশাআল্লাহ ফার্স্ট ক্লাস একটা গরু, একদম ব্ল্যাক ডায়মন্ড।
তিন নম্বরে আছে, দেখেন দর্শক দেখে লিবি ভাই, আসলে বয়ান দেওয়ার কিছুই নাই।
ভাই এটা কি জাতমানের গরু?
এটা আপনার অস্ট্রেলিয়ান গরু ভাই, ফ্রিজিয়ানের ক্রস আছে।
অস্ট্রেলিয়ান গরু, ফ্রিজিয়ানের ক্রস আছে।
জি জি,
আচ্ছা, উলান পালান তো বেশ সুন্দর গেটআপ।
ওই আপনি হাত দিচ্ছেন দেন, কিছুই বলবে না।
সেটাই আমি আর দিই চেক দিই ভাই, আপনার তো গরু চেনে।
বাচ্চা ছাড়া গরুর কিন্তু এইটাই সবচেয়ে বড় মার, বাচ্চা অক্সিন লাগে, ছাদ লাগে, দোয়াইতে দেয় না, তখন কিন্তু এরা বিপদে পড়ে।
সেটাই
বেঁচে খায় কষার কাছে, নিয়ে যায় এক লাখ দিয়ে, বেচে হচ্ছে খালি ষাট হাজার।
আশি হাজার ষাট হাজার, তাই বিশ হাজার নাই
ঠিক আছে, এই জন্যে যে এরকম শান্তশিষ্ট গরু দেহে নেওয়া লাগবে ভাই, যাতে বাড়ির মহিলারাও দোয়াইতে পারে।
গরুর। আমি এই যে উলান পালান চাপ দিচ্ছি, ঠেক হলে উলানটা কিন্তু ভাই শক্ত হয়ে যাইত, ঠেক নাই ক্রেতা ভাই, ঠেক দিয়ে কোনো আটে গরু আসে নাই, অন্তত ইমন ভাই আনে নাই।
ওই সব গরুই দেখেন।
ভাই এর দুধ কিরম পাচ্ছেন?
এটার দুধ আছে ভাই বারো লিটার, এটা বয়স চার দাঁত।
বয়স কয় দাঁত? চার দাঁত, বারো লিটার দুধ।
জি জি,
দাম কিরম দেওয়া লাগবে এটার?
এটার দাম পড়বে ভাই পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ, বিশ হাজার টাকা দাম, বিশ হাজার।
এক লাখ পঁচিশ। এটা কি চাইলেন নাকি এক লাখ বিশ?
তারপর আমার সাথে টুকটাক আলোচনা করবি।
তারপরে কথা বলা যাবে।
হ্যাঁ
আটের মধ্যে ক্রেতার ভিড়, বেশি কথা বলতে পারতেছি না।
জি জি ভাই।
এর পরেরটা যেটা দেখছি
পাশেরটা আছে, এটা চার দাঁত, চার দাঁত, ফার্স্ট রাউন্ড।
এটা চার দাঁত, যাই একটু উঠে যায়, ফার্স্ট রাউন্ড।
জি একদম।
তাহলে তো জোন গরু, বহুদিন খাইতে পারবে।
এটা কিন্তু জার্সি ফ্রিজিয়ান ক্রস আছে ভাই, মাথাটা দেখলেই বুঝতে পারবে দর্শক। <laughs>
মাথাটা খুব সুন্দর, ছোট্ট মাথা।
জি, ছোট্ট মাথা, গরু মাঝারি বডির গরু। ওই অনেক সময় দেখা যায় যে ক্যামেরার মাইরে মাঝারি বডি, ছোট বডিও বিগ বডি হয়ে যায় ভাই।
না না না, আটে এই জিনিসটা হয় না ভাই।
না, হ্যাঁ ওই যে বুঝতে পারছেন।
তাহলে ভাই এর দুধ কিরম পাচ্ছেন?
এটার দুধ আছে ভাই চোদ্দ, তেরোর গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
চোদ্দ তেরো গ্যারান্টি দেবে সারা বাংলাদেশ।
জি জি
এই ছোট বডির তো ভালো দুধ দেয় ভাই,
জি অবশ্যই। এ ওই যে ক্রস বডির গরু, তারপরে ক্রস যে দুইটাই পাইছে, দুইটা ক্রসই ভালো জাতের ক্রস, ফ্রিজিয়ান এবং জার্সি, একদম ধারবাট ক্লিয়ার ভাই।
বানটান তো খুব সুন্দর ক্লিয়ার। তাহলে এর দাম কত দেওয়া লাগবে?
এটার দাম পড়বে এক লক্ষ বিশ, এক লাখ বিশ।
এক লাখ বিশ। ক্রেতা বাইরে নিতে চাইলে আপনার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
যোগাযোগ করতে পারবে। জি,
গরু কিন্তু এনেই শেষ না, খামারে আরো এক খামার গরু বাঁধা আছে।
আরো আছে। জি,
আচ্ছা, এরপরেরটা চাচা একটা গরু নাড়তেছে, বয়স কয় দাঁত হবে?
পরেরটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান ভাই, বয়স এটাও চার দাঁত, প্রথম বিয়েন, চার দাঁত।
এও চার দাঁত, প্রথম বিয়ে। এর তো শিঙের গিটাপ সেই ভাই, মাথাটা তো মাথাটা তো সেই গিটাপ, পার্সেন্টে কত হান্ড্রেড চলে যাবে।
এটা অরিজিনাল ফিজিয়ান ভাই, যা যা আছে দেখেলেন। এটা সর্বোচ্চ ফিজিয়ানের পার্সেন্ট আছে ভাই, যা পাওয়া যায়।
বাংলাদেশে যা পাওয়া যায় তা আছে
দেখেন নাভি কম্বল কিছুই না, আর গলাটা দেখেন কত চিকন, আর পিছন সাইডটা কত ভারী দেখেন।
একদম। মাথাটা একদম খারাপ ভাই।
জি
কটার দুধ কিরম পান?
এটা দুধ আছে ভাই হচ্ছে আপনার তেরো, এটা বেশি পাওয়া যাবে না, তেরো পাওয়া যাবে, তেরো গ্যারান্টি, কম পড়লে আমি আছি।
তেরো লিটার। ভাই এই যে গরুগুলো দেখাচ্ছি, এই গরুগুলো গাব হইতে পারে আবার কতদিনে?
জি ভাই, এগুলো বাচ্চা কাটার বয়স কোনোটা বিশ দিন, কোনোটা আট দিন, কোনোটা এক মাস, কোনোটা দুই মাসও আছে ভাই। ওই বলবো না যে সবগুলোই নতুন বাচ্চা কাটা। এ গরুটা হিটে আসার স্টেজে আছে ভাই, এ মিনিমাম বাচ্চা দিছে আপনার এক মাস ওভার হয়েছে। এখন আপনার ওই কৃমির ডোজ দিয়ে দিলে, একটু খাদ্যখানা ভালো দিলে হিটে চলে আসবে।
সব গরু তো আপনি এলাকাতে সংগ্রহ করেন, তাহলে প্রতিটা গরুই আপনার চেনা জানা।
জি অবশ্যই ভাই, এলাকায় খালি বললে এটাও ভুল হবে ভাই, হাট থেকেও কিনি আমি, যদি ভালো হয় গৃহস্থ হয়তো হাটেও আসে দাদা, গৃহস্থ কি হাটে আসে নাই?
হ্যাঁ, তাও হাট থেকেও কেনেন অবশ্যই, টেকার দরকারে বেচে।
আপনি নিজে সরজমিনে আসছেন, আপনি এই হাট বর্গ দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভিডিও করছি, আমি গেরস্তর ভিডিও করছি, আমি গেরস্তর ভিডিও করছি।
তাইলে তো বুঝতেইছেন ভাই। ওই খালি যে হাটে ব্যাপারীর গরু, অমুক গরু তমক গরু, হাটে কি ভালো গরু আসে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই অনেকে ওই আমার জিনিস বেচবো এই জন্য আপনাকে সাত পাঁচ বোঝাবো ভাই। সত্য বলতে একটা কথা হচ্ছে, যারা গরুর ব্যবসা করে এরা হাটে না আসলে জীবনে ব্যবসা করে খাইতে পারবে না।
ব্যবসা করতে পারবে না। তাহলে এই গোটার দাম কত দেওয়া লাগবে ভাই?
সে যত বড় কোটিপতি ব্যাপারী হোক আর যত দুই গরুর ব্যাপারী হোক। এটার দাম পড়বে ভাই এক লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর যৎসামান্য দরদাম করতে পারবে আমার সাথে।
সুযোগ আছে।
জি জার্সি, জার্সি এটাও কিন্তু চার দাঁত, চার দাঁত না দাঁত ধরে দেখবেন, দাঁত ধরে দেখা দেবো ভাই।
এই পাশে কাকা দাঁড়ায় আছে, মাস্টার পিস একটা গরু আমাদের, আমাদের এলাকার আইকন গরু, চার দাঁত মাশাআল্লাহ। দর্শক ভাইরা এসে ধরে দেখে নিবে, চার দাঁত বয়স, পোলান পোলানে তো বেশ সুন্দর গেটআপ আছে ভাই।
দেখেন একদম একদম পারফেক্ট না, এবং এবং খাদ্য খানা সবকিছু।
জার্সি গরু তো দুধে মারি দেয় না, জার্সি গরুর দুধে মারি নাই,
জার্সির একটা বৈশিষ্ট্য, ওকে যা দিবেন তাই খাবে না।
তাই খাবে, আর রোগ বলাই নাই। আর
দেখেন দর্শকদের দেখান, এর দুধ আছে ভাই আপনার, এর লিগেল দুধ আছে বারো, একবার লিগেল বারো, বারোর কম পড়লে আমার দুধ আমি যা বলে দেবো, দুধ আর দাঁত না মিললে গরু রিটার্ন, না হলে টাকা জরিমানা দেবো আমি।
এর দুধ কিরম পাচ্ছেন? লিগেলি বারো, দুই বেলায় তো দহন যাবে রিটার্ন। আচ্ছা, দাম কিরম দেওয়া লাগবে ভাই?
এটা পঁচিশ হাজার টাকা ভাই, এক লক্ষ পঁচিশ।
পঁচিশ হাজার দেওয়া লাগবে,
জার্সি হলে দেড় লাখ, আর বাচ্চা থাকলে তিন লাখ, কিন্তু আমার কাছে সস্তা, সস্তা।
তিন লাখ। সস্তা, এত সস্তা কিভাবে দিচ্ছেন ভাই?
এর চেয়েও বড় জার্সি আছে, ওটাও সস্তা। কিনছি ভাই, সস্তা কিনছি, সস্তা দেবো।
তাহলে যারা হাই দামে হাই দামে কিনে ওরা কিনতেই পারে না।
এখন তাদের পেটে খিদে থাকতে পারে ভাই, আমি সতেরোটা আনছি, দুই হাজার করে লাভ হলে কয় টাকা লাভ হয় আপনি হিসেব করেন। একটা হাট এরকম সপ্তাহে আমি তিনটে হাট করি ভাই,
এক তিন রাত করলে তো ভাই তিন ত্রিশ নব্বই এক লাখ হয়ে যাচ্ছে, তাও তাও খরচ খরচা বাদ দিয়ে।
তাহলে আমার তো আর দরকার নাই ভাই। এক গরুর তো আমার তিরিশ হাজারের দরকার নাই, এক গরুর তো আমার তো তিরিশ হাজারের দরকার নাই।
না না দর্শক দেখেন
এইটাই খামারে গেলে নিম্ন দাম চাইতে এক লাখ চল্লিশ, নাহলে একটা বাচ্চা লাগাতে দাম চাইতে দুইশো বিশ।
মাথাটা দেখেন, কি ছোট্ট একটা মাথা, কি ছোট্ট মাথার কান কি।
ওই যে কথা আছে ভাই, যে গরুর কানে যত নম তার তত জাত। এই পশমটা দেখেন, এই ঝুটি, ঝুটিটা আছে নাকি দেখেন জার্সি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
মাথাটা দেখা দেন, দেখা দিয়ে আইসে না, ভালোভাবে দেখা দেন ভাই।
দাও মাথাটা দেখাও, মাস্টার পিস একটা মাথা।
জার্সির মাথা কাক বলে দেন,
আর এই জায়গায় খাইলে কত বড়,
আর দাঁতটা দাঁতটা দেন ভাই।
এটা আমি ধরছি
এই কয় দাঁত দেখলেন? কয়টা?
চারটে দাঁত ভাই।
তাহলে দাঁতে মিথ্যে কথা কওয়া যাবে না তো ভাই, কারণ দাঁত ধরলেই গুমর ফাঁস, দাঁতে ধরলেই গুমর ফাঁস।
না না দাঁতে মিথ্যা কথা বলি ভাই, আপনি তো ধরা খাই দেবেন, গুমর ফাঁস। তাহলে এর দাম চাইলেন এক লাখ বিশ, বিশ বিশ, এক লাখ বিশ।
পঁচিশ পঁচিশ আজ বিশ দাম যান যান, আজ আপনি প্রথম আইছেন বলছেন বিশ, বিশই দাম যান।
না ভাই এক লাখ বিশ দাম দিলাম ভাই। এটা এটাও তো জার্সি,
ওটা জার্সি এরছে কিন্তু ওটা আরো বড়, বডিতেও বড়, দুধও আছে বেশি।
বডি তো অনেক বড়, এও মাস্টার ক্লাস একটা গরু, ছয় দাঁত বয়স, দ্বিতীয় রাউন্ডের বাচ্চা।
ওটা ছয় দাঁত হয়েছে ভাই, ছয় দাঁত দ্বিতীয় রাউন্ডের। জি দুধ আছে ওটা পনেরো ভাই।
দুধ কেমন পাচ্ছেন? এর বানের প্রেমে পড়ে গেলাম আমি ভাই,
হ্যাঁ বান সাইডটা দেখেন, ও যে কেউ দোয়াইতে পারবে।
বানের প্রেমে পড়ে গেলাম, সেই বান, আর একদম নরম, একদম নরম।
জি সেই বান তিন লাখের জার্সি। ওই পাশে একটা জার্সি বাচ্চা কিনে এনে লাগা দেন, তিন লাখ দাম চাইলে তাও মানাবে, কিন্তু বাচ্চা লাগাই না ব্যবসা করি না তো ভাই, বাচ্চা লাগাই না ব্যবসা তো করি না।
তিন লাখ দাম। তাই ভাই, তাই তাই, যে কোনো খামারে গেলে তিন লাখ দিয়ে কিনা লাগবে। বাচ্চা তো হরও লাগাচ্ছে ভাই সবাই। তাহলে ভাই এর তো দুধ মনে হয় ভালো হওয়ার কথা, পনেরো লিটার ভাই।
লাগায় যার দরকার সে লাগাবে ভাই। পনেরো লিটার দুধ পাবে ভাই, পনেরো লিটার, পনেরো লিটার।
ল্যাকটেশন, এ বাবা একদম আদাত বলি গেল,
এ সতেরো আঠারো বললেও মানাবে, ঠেক দিয়ে সতেরো আঠারো বললেও মানাবে। এইটাই মাপে তিন হাত। হ্যাঁ পালান তিন হাত মাপে, তিন হাত পালান মাপে, বোঝেন নাই ভাই?
এটা মাপ দিয়েই দেই, দুই হাত আছে, এরও দুই হাত আছে।
আসলে জায়গা থাকলেই কি দুধ হয়? এই চামড়া এই জায়গাতে টানবো, পেটের চামড়া টানবো, টাইনে বলা দেখলাম এত জায়গা, তাই কি দুধ হবে ভাই?
তাই তাহলে ভাই এর দুধ ল্যাকটেশন টাইমে কিরকম হয়েছে?
পনেরো। এটা আপনার যখন হচ্ছে কাঁচা বাচ্চা অবস্থায় ছিল ও টাইমে আঠারো সতেরো এরকম দোয়াইছে দাদা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে এখন তো ভাই আচ্ছা দামটাকে শুনিলে দাম কত কয়?
এখন একটু কমে আসছে, দাম সস্তা।
কত?
কত দিলে আপনি খুশি হন বলেন?
ওর দাম যদি এক লাখ বিশ হয়, এটা আর হাজার বিশ একটা তুলিলেন নাকি?
জি এটা পঁয়ত্রিশ দাম, তিরিশ হাজার দাম, তিরিশ হাজার দাম।
পঁয়ত্রিশ দাম, তিরিশ দাম ভাই। তিরিশ দিয়ে কিনলে যদি এক বাচ্চাটা পেটে ধরাইবের পারে
যার ঠেকা বেশি সে লাগাবে ভাই।
না ভাই, এটা যদি যে কোনো ক্রেতা এখন নিয়ে যায়, যদি একে গাব বানাইতে পারে, তাহলে এই গরুর দাম কিন্তু দুই লাখ প্লাস
ভাই এই গরুটা আমি যার কাছে কিনছি, গৃহস্থ বলছে এক সপ্তাহ দশ দিন এরকম আগে বীজ দিছে। গরুটা বাচ্চা দেওয়ার বয়স আপনার প্রায় দুই মাসের কাছাকাছি হয়েছে। আর এটা জাত গরু, আপনার ওই পঁয়তাল্লিশ দিন থেকে ষাট দিনের মধ্যে হিটে আসবেই।
হিট আসবে। তাই তো আবার হিট করে গাব বানাইতে পারলে এর দাম
এটা এক সপ্তাহ এক সপ্তাহ নাকি বীজ দিছে, এটা আমি কোনো গ্যারান্টি দেবো না, এটা কপালে থাকলে।
না না এক লাখ তিরিশ দাম।
এক লাখ তিরিশ, দুইটা গরু আড়াইশো, দুই জার্সি আড়াইশো, তারপরেও একটা সম্মানী করবো যদি জোড়াই লাই কেউ।
আমার মতে এই গরু পাওয়া সম্ভব না। এটাও দুই গরু আড়াইশো, দুই যাচ্ছে আড়াইশো জোড়াইলে।
হ্যাঁ
এই মাশাল্লাহ, বাইরের মুখ দিয়ে কিন্তু বাড়ায় গেছে কথা। দুই গরু দর্শক দেখেন, দুই জার্সি মধ্যে ঢুকে দেখাই, দাঁড়াও এই যায় দেখো, দুই গরু, এই যে দুই জার্সি বইছি, দুই মুড় ধরছে, আড়াইশো দাম। দুধ আছে পঁচিশটা না তিরিশ টাকা
জি, দুইটা তিন লাখ চাইলে মানায় নাকি দেহা দেন,
ভাই। জার্সিত মানায়, জার্সিত মানায়।
জার্সিত মানায়।
হ্যাঁ বাসুন নাই, বাসুন নাই। আরা
এইটার আছে কাকা, এই না না না, অন্যটার বাচ্চা ভাই, ওই ফিজিয়ানের বাচ্চা।
এটা আছে বাচ্চা। আচ্ছা এই গরুটা তো আমরা দেখাইছি,
না, এটা দেখানো হয় নাই ভাই, ওইটা ছিল, ওই যে ওইটা ছিল।
এটা ভাই ওই ওই পাশে ছিল, ও ওইটা নিয়ে গেছে না? তাহলে এইটা
হ্যাঁ, এটা এটা চার দাঁত দেখেন, আর সব দাঁতের মধ্যে গরু দেখেন।
চার দাঁত বয়স,
জি জি
মাশাল্লাহ। উলান পালান তো সেই সেই উলান পালান।
একদম। এবং দেখেন এত বড় বড় সব গরু দেখেন কত শান্তশিষ্ট ভাই।
হুম, কোনো ভাই পাওটাও তোলা নাই, না না না।
একটা গরু কি পা তুলছে ভাই, দেখেন দেখেন।
তাহলে ভাই এর দাম কত দেওয়া লাগবে?
এটার দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ, দুধ আছে সতেরো, ষোলোর গ্যারান্টি, চার দাঁত বয়স, ফার্স্ট ল্যাকটেশন।
এক লাখ পঁয়তাল্লিশ, সতেরো লিটার দুধ আছে। মাশাল্লাহ মাশাল্লাহ।
গরুটা বাচ্চা কাটছে পনেরো ষোলো দিন ভাই
ভাই ক্রেতার খুব চাপ পড়ে গেছে, শেষ করে দেই নাকি?
একদম। হাটের আর দুইটা বড় গরু আছে, দুইটাও দেখাবো।
এই দুই বড় গরু দেখাতেই হবে। আসো আসো আসো, ছোট হয়ে গেলাম, ওই উন্নে ধরলে তো আমাকে দেখাই যাবি না।
এটা দর্শক বুঝবি ভাই, বড় গরু আসলে ভিডিওতে বোঝানো যায় না ভাই, ছোট গরু বড় বানান যায়, বড় গরু বড় বানান যায় না কিন্তু।
না না, এটা আমার প্রায় সমান হয়ে গেছে গরু। ভাই দা বয়স কয় দাঁত আছে এটা?
এইটা দুই দাঁত, দুই দাঁত ধরে দেখবে সমস্যা নাই।
দুই দাঁত বয়স। কোন কি আপনি? না, দুই দাঁতে এত বড় গরু হয়ে গেছে।
দুই দাঁত আর ছয় দাঁত, বাচ্চা নাই। ওই ওই জায়গা কথা কন।
দুই দাঁত বয়স ভাই, দুই দাঁতই বয়স, নিজে ধরে দেখলাম।
এইটা ছয় দাঁত, এইটা ছয় দাঁত, ওটা ফার্স্ট ল্যাকটেশন, এটা দ্বিতীয় ল্যাকটেশন।
আর এটা ছয় দাঁত। বাচ্চা কি আছে ভাই সাথে এগুলোর?
বাচ্চা নাই ভাই, একটা গরুরও বাচ্চা নাই।
বাচ্চা নাই।
দুইটা গরু যে দর্শক নিবে এ কিস্তি তুলে কিস্তি চালাইতে পারবে সব গরু দিয়ে।
তাই ভাই বাচ্চা
এটা গল্প না, এটা গল্প না। দেখ ওইটার একটু দুধ কম আছে, এইটার দুধ বেশি আছে।
নিজের
দেখেন কোনটা, এটা ছয় দাঁত,
এর দুধ কত, এর দুধ কত ভাই? দুধ ওর কত আর এর কত?
ওর পাবে পনেরো, এর পাবে সতেরো।
পনেরো সতেরো, তাহলে দুইটা মিলে সাতাশ, পনেরো সতেরো, বত্রিশ লিটার দুধ, তিরিশের কম আপনি।
জি, দুইটা গরু হচ্ছে আপনার বত্রিশ লিটার দুধ আছে, তিরিশের কম পড়লে আমার, তিরিশের কম পড়লে আমার।
তাহলে ভাই তিরিশ লিটার দুই গরু, দুটোই তো হাই বডির একটা গরু, দাম তিনশো, দাম তিনশো।
দুইটা গরু তিনশো দাম, তিনশো, তিন লাখ দাম, তিন লাখ দাম জোড়া ধরে নিলে তিন লাখ দাম। এরপরে যদি কোনো দর্শক নেয়, ফোন দেয়, তার জন্য আলাদা সম্মানী আছে।
কথাবার্তা।
এটা আমার তরফ থেকে আমি যা পারবো করে দেবো।
আচ্ছা মাস্টার পিস কিছু গরু দেখালাম ভাই, সুন্দর সুন্দর গরু দেখালাম। দর্শকদের কিছু বলার থাকলে বলে।
গরু আরো আছে ভাই নিচে, আসলে তো দেখানো সম্ভব না ভাই।
এই লাইনে আমি নিজে হাঁটতে পারতেছি না, আমারই এখন মনে হচ্ছে যে না আপনাকে ছাড়িয়ে দেওয়া দরকার, গরু কাটা বেচেন।
খাইলে গরুর জগতে এই বাচ্চা ছাড়া গরু,
ক্রেতা, এই ক্রেতাগুলো একটু দেখাও, ক্রেতাগুলো একটু দেখাও,
বাচ্চা ছাড়া গরু আমি তো এটা চ্যালেঞ্জ করতে পারি ভাই, পুরো পাবনা জেলায় আমার কাছে যে কালেকশন থাকে, এই কালেকশন বাচ্চা ছাড়া কারোর কাছে থাকবে না ভাই।
কাকা একা পারতেছে না।
আমার কাছে ষাট হাজারেরও গরু আছে, সত্তর হাজারেরও আছে, আড়াই লাখেরও বাচ্চা ছাড়া গরু আছে।
ডিম বেচে গরু কিনে পারবে,
ডিম বেচেও কিনতে পারবে, জমি বেচেও কিনতে পারবে, ব্যাংক লোন নিয়েও কিনতে পারবে, সব আছে।
কিনতে পারবে
আমি বলবো না যে ওই আমার গরু দেখছেন টাকা দেন অমুক করেন তমুক, আমি জাস্ট এটা প্রচার করলাম ভাই। আপনি আসছেন, একটা সময় দিলাম, দেখলো দর্শক, সরাসরি খামারে আসবে। অধিকাংশ গরু আজ বিক্রি হয়ে যাবে। আপনি ফোন দিয়ে বলবেন আমি ওই গরুই নেবো, পাবেন না ভাই, পাবেন না।
না, না পাবেন।
তাইলে ওই যে মন খারাপ না করে সরাসরি খামারে আসেন, খামারে আসেন, খামারে এরম কালেকশন অহরহ থাকে।
এর এর চেয়ে ভালো গরু আছে।
সপ্তাহে যেদিন আসবেন দশটা গরু পাবেন।
তবে ক্রেতাদেরকে আর কিছু করবেন?
কে তাদের বলার কিছু নাই, গরু কিনবেন সরাসরি আসেন, সরাসরি আসেন।
সরাসরি আসেন,
বহুত প্রতারিত হয়েছেন, ওই আমি আমিও ভাই আর একজনও ভাই। আপনার টাকা কারোর সাথে আত্মীয়তা করার দরকার নাই, এসে দেখে শুনে নিয়ে যান, এইটুকু।
দিল্লি যান। তাই ভাই শেষে একটু ঠিকানা আর নাম্বারটা কয়া দেন,
আমার বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হাড়োপাড়া।
ফোন নাম্বারটা
আর ফোন নম্বর হচ্ছে zero one seven six four five zero five eight five two. এটাতে খালি গরু কেনার জন্য না, যদি কোনো পরামর্শ নেওয়ার দরকার থাকে তাও ফোন দিতে পারবে।
যে হ্যাঁ ফোন দিবে। তাহলে ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ।